ওম ব্রহ্ম পরম ব্রহ্মকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে শত সহস্র কোটি প্রণাম। সকলকে আমার জয়গুরু ও ভালোবাসা। আজ আমি বলবো, দেখুন এই যে আমাদের জীবনটা কিন্তু খুব অল্প সময়, তাই এই জীবনটাকে যদি আমরা সুন্দরভাবে পরিচালিত করতে না পারি বা ঠিক পথে পরিচালনা করতে পারি, ঠিকভাবে যদি সুন্দরভাবে এই কটা দিন আমরা এই যে আমাদের যে আয়ুর সেই দিনগুলো যাতে ভালোভাবে কাটাতে পারি এবং আনন্দময় জীবনযাপন করতে পারি, তার জন্য কি দরকার আমাদের? প্রথমে কিন্তু দরকার আমাদের ঈশ্বরকে নিয়ে চলা। এটা মনে রাখতে হবে, ঈশ্বরের সৃষ্টি আমরা, তাকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না। তিনি কিন্তু উপর থেকে সব কিছুই দেখতে পাচ্ছেন। তাই প্রথম কাজ হবে যে ঈশ্বর কেন্দ্রিক পথে চলা। তাই সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। এটা আমাদের ঠাকুরের একটা বাণী। তাহলে আমরা সঠিক পথে পরিচালিত হতে পারবো। এটা আমাদের ঠাকুরেরই কথা। এই যে বর্তমান যুগ দেখছেন তো, যে আধুনিক কি কলিযুগ চলছে, আধুনিক যুগ। আজকে এখনকার ছেলে মেয়েদের তাদের চাল চালন কথাবার্তা সব অন্যরকম, উচ্ছৃঙ্খল যাকে বলে উচ্ছৃঙ্খল জীবনযাপন। কোনো শালীনতা নেই তাদের মধ্যে, কোনো শালীনতা নেই, কোনো সম্মান নেই। বড় গুরুজনদের তারা ভক্তি শ্রদ্ধা করতে জানে না, সম্মান করতে জানে না। এমনকি দেখেন, শুনতে পাচ্ছি মাঝে মধ্যে স্কুলের শিক্ষক তাদেরকেও তারা অসম্মান করছে, মানছে না। তাই এই বর্তমান যুগ, যে কলিযুগ বলে না, কলিযুগ হচ্ছে এই পৃথিবীর ধ্বংসের যুগ, এটা ধ্বংস হবে পৃথিবী। তার জন্য তো এইভাবে বেপরোয়া জীবনযাপন মানুষের এইরকম দেশে চলছে, খুন খামারি দুর্নীতি, মানুষের মানুষের মধ্যে কোনো ভালোবাসা নেই, সব স্বার্থপর, সব লোভ লালসা হিংসা মোহ তাদের কাজ করছে।
তাদের মধ্যে নেই কোনো মানবিকতা, নেই কোনো বিবেক। তাই এর মধ্যে দিয়েও কিন্তু বাঁচতে হলে আপনাদের নিজেদের প্রত্যেকটা পরিবারকে কিন্তু সতর্ক হয়ে চলতে হবে। পরিবারকে নিজে হাতে হাল ধরতে হবে সঠিক পথে। এই ছেলে মেয়েরা যাতে বিপদগামী না হয়, বিপথে না যায়, এর মধ্যে দিয়েও এইভাবে চলতে হবে। আজকাল সব দিকে দেখুন শিক্ষার কি শিথিলতা, অবহেলা সব কিছুতে। স্কুলে কোনো ভালো শিক্ষা নেই। এটা সরকারের জন্য হয়েছে। নাই কোনো শাসন, নাই কোনো। আগে কী হতো, স্কুলে খালি বই পড়ানো হতো না, তার চরিত্র গঠনও করা হতো, সাইড তাদেরকে সব দিক দিয়ে শিক্ষা দিয়ে গড়ে তোলা হতো। সেটা তো উঠেই গেছে, শিক্ষাটাই উঠে যাচ্ছে। তাই আমার মনে হয় যে আজকাল পশ্চিমবঙ্গে যে অবস্থা, চাকরি বা কাজের যে অবস্থা, তাতে সবথেকে ভালো হয় এত লেখাপড় টাকা ধ্বংস না করে, এত উচ্চশিক্ষিত না করে প্রত্যেকটা ছেলে মেয়েকে হাতের কাজ শেখানো, শিল্প কাজ শেখানো, তারা যাতে বড় হয়ে তারা করে খেতে পারে, সাধারণভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে। বিলাসবহুল জীবনযাপন দরকার নেই। তাই আপনাদের নিজেদের পরিবার নিজেরা তৈরি করুন। তার জন্য কী করতে হবে, আপনাদের একজন সুন্দর সৎ গুরুর দীক্ষা নিতে হবে। একমাত্র দেখুন, কেউ কাউকে ভালো কথা বলে না, ভালো উপদেশ দেয় না। একটা সংসার দেখুন ধ্বংস হয়ে যাচ্ছে ঝগড়াঝাটি অশান্তির কারণে, কিন্তু কেউ সেখানে ঢুকতে চাচ্ছে না। সংসারটাই ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে ঢুকছে না। তাই নিজের সংসার নিজেকে বাঁচাতে হবে, নিজের বোঝা বুঝ নিজেকে বুঝতে হবে। তাই ছোট্টবেলা থেকে আমাদের সেইভাবে বাবা মাকে সেইভাবে চলতে হবে ঈশ্বরকেন্দ্রিক পথে, আর চেষ্টা করতে হবে ছেলে মেয়েকে অন্তত সেইভাবে ছোটোবেলা থেকে শিক্ষা দিয়ে গড়ে তোলা, শিক্ষা সংস্কার দিয়ে। লেখাপড়ার সঙ্গে থাকবে শিক্ষা সংস্কার, সদাচার। সদাচার না থাকলে কিন্তু শরীর সুস্থ থাকবে না। আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এইসব শিক্ষাগুলো কিন্তু দিয়ে গেছেন। ঘরে পরিবেশ হবে সুন্দর, সুন্দর এবং পরিপাটি। প্রত্যেকটা জিনিস সদাচার মানতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে। শরীর সুস্থ না রাখলে কি আপনি ধর্ম করতে পারবেন? পারবেন না। ঠাকুরের কাজ করতে পারবেন? পারবেন না। তাহলে সুস্থ রাখার জন্য ঠাকুর বিধান দিয়ে গেছেন, সদাচারের বিধান। এই সদাচার কিন্তু তিন রকম বিধান দিয়েছেন: সামাজিক, শারীরিক সদাচার, মানসিক সদাচার আর হচ্ছে আধ্যাত্মিক সদাচার। আর একটা সদাচারের কথা বলেছেন, সামাজিক সদাচার। সমাজের প্রতিও আমাদের কিছু দায়বদ্ধতা থাকে সমাজের কাজ করার জন্য, সেটাও একটা সদাচারের মধ্যে পড়ে।
শরীরকে সুস্থ রাখা, জরাব্যাধির হাত থেকে সুস্থ রাখা হচ্ছে শারীরিক সদাচার। আর মনকে খুশিতে রাখা, আনন্দে রাখা, বিষাদগ্রস্ত না হয়ে পড়ে, এগুলো হচ্ছে মানসিক সদাচার। আর এই ঠাকুরকে নিয়ে চলা, ঈশ্বরকেন্দ্রিক পথে চলা, ধর্মপথে চলা, সৎ পথে চলা, এটা হচ্ছে আধ্যাত্মিক সদাচারের মধ্যে। তো এইভাবে যদি আপনারা চলতে পারেন, তাহলে ঠিক সুন্দর একটা জীবন পাবেন। তার জন্য চাই একজন সদ্গুরু। একজন সদ্গুরু কিন্তু এই ভালো উপদেশ দেবে, যা কেউ দেবে না। সবাই কিন্তু আপনাকে হিংসা করবে, ভেতরে ভেতরে আপনার খারাপ চাইবে। একমাত্র আপনি যদি একজন সদ্গুরুকে ধরে রাখেন কাণ্ডারি হিসাবে, আপনার শিক্ষাগুরু হিসাবে, আপনার উপদেষ্টা হিসাবে, তাহলে একজন সদ্গুরুই দেবে আপনাকে ভালো কথা। এই আধুনিক যুগের মেয়েরা এই যে এটা গুরু কথা শুনলে শুনতে পায় না, কিন্তু তারা জানে না একজন গুরুর দীক্ষা ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। এটা তো সেই বৈদিক যুগ থেকে, সত্য যুগ থেকে চলে এসেছে। কত উদাহরণ আছে দেখুন, এর আগে আমি অনেক বলেছি। সেই লব কুশকে বাল্মীকি কিন্তু উনি ওইটুক ছোট বয়সে দীক্ষা দিয়ে তারপরে কিন্তু অস্ত্র চালনা শিখিয়েছিলেন। এই পঞ্চপাণ্ডব, দ্রোণাচার্য, তাদের দীক্ষা দিয়ে, তাদের কিন্তু দীক্ষাগুরু, দীক্ষা দিয়ে তবে তাদের এই যে অস্ত্র চালনায় পারদর্শী করে তুলেছিলেন। অনেক এরকম অনেক প্রচুর উদাহরণ আছে। আজকে অর্জুন শ্রীকৃষ্ণের শিষ্য ছিলেন, শ্রীকৃষ্ণ ছিলেন তার গুরুদেব, গুরু। তাহলে গুরুকে নিয়ে চলতে হবে। গুরু নিয়ে না, গুরুর দীক্ষা না নিলে আপনারা কোনো কাজে আপনার শুদ্ধ হতে পারবেন না। কোনো কিছু, কোনো ব্রত, কোনো কাজ, কোনো কাজে উদ্দেশ্য সাধন করতে পারবেন না। কোনো ব্রত সেটা শুদ্ধ হবে না, ঠাকুর এই ঈশ্বরের কাছে পৌঁছাবে না। কোনো পূজা অর্চনা আপনার ঈশ্বরের কাছে পৌঁছাবে না, আপনার যতক্ষণ আপনি শুদ্ধ না হচ্ছেন। আজকাল মায়েরা বুঝতে চায় না, তারা ভাবে কি না কি, কি না কি না কি আছে। একজন যদি উপদেষ্টাকে আমি আমার কাছে আমি ধরে রাখি, একটা সদ্গুরুকে ধরে রাখি, তার কাছেই মনের কথা খুলে বলা যায়। আপনি আজকে পাশের বাড়ি কাউকে মনের কথা খুলে বলবেন, কালকে কিন্তু সে সারা ঢোল পিটিয়ে বেড়াবে, আপনাকে খোঁটা দেবে। কিন্তু একমাত্র গুরুর কাছে আপনি সম্পূর্ণ মনের ব্যথা, দুঃখ, কষ্টের কথা জানাতে পারবেন। সে কিন্তু কখনো কারোকে বলতে যাবে না। সে তখন কি করবে, আপনাকে ভালো উপদেশগুলো দেবে, ভালো কথাগুলো বলবে, আপনার যাতে ভালো হবে, মঙ্গল হবে, সংসারে মঙ্গল হবে, আপনার মঙ্গল হবে, এই কথাগুলো তিনি বলবেন। আর কি, ওই গুরুর এই আশ্রমে যাতায়াত থাকতে হবে ঠাকুরের কাছে, গুরু গুরু মানেই তো ঈশ্বর বা ভগবান। আমরা গুরুর মধ্যে ঈশ্বর বিরাজ করে, এটা শ্রীকৃষ্ণ নিজে বলে গেছেন। গুরুকে ভক্তি করো, গুরুকে শ্রদ্ধা করো, গুরুকে দীক্ষা নাও, আমি গুরুর মধ্যে আমি বিরাজ করি। গুরুর মাধ্যমে তুমি আমার কাছে আসতে পারবে, ভগবানের কাছে পৌঁছাতে হবে। গুরু না ধরলে কখনো সে ঈশ্বরের কাছে পৌঁছানো যাবে না। গুরু হচ্ছে আমাদের স্বর্গের সিঁড়ি। এটা আপনারা অনেকে, অনেক মায়েরা, অনেক ইয়েরা মানতে চায় না এটা। এই যে আমাদের ঠিক শ্রী ঠাকুর অনুকূল চলে, এই যে দেওঘরে হাজার হাজার মানুষ যাচ্ছে এখন বর্তমান আচার্যদের কাছে সমাধান পেতে, প্রত্যেকটা কাজের সমাধান পেতে, তার সুন্দর করে তিনি ঘন্টার পর ঘন্টা বসে ধৈর্য নিয়ে, অশেষ ধৈর্য নিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছেন, ভালো উপদেশ দিচ্ছেন। তারা সুন্দর মন নিয়ে ফিরছে তারা, আর সেই উপকার তারা পাচ্ছে। সে আপনার যে গুরুকে ধরুন না কেন, সে রামকৃষ্ণ মতে হোক, যে কোনো বৈষ্ণব মতে হোক, রামকৃষ্ণ মঠে যান, দেখবেন ভালো মহারাজ আপনাকে ভালো কথা বলছে, ভালো উপদেশ দেবে। বৈষ্ণব মতে যারা ভালো ভালো গোসাই, যারা সদ্গুরু হতে হবে কিন্তু, ভালো ভালো গোসাই যারা, তারা দেখবেন ভালো কথা বলছে, ভালো উপদেশ দিচ্ছে, তারা ধর্মের কথা বলছে, আপনার ভালো থাকার কথা, এগুলো তারা বলবে, আর কেউ কিন্তু বলবে না। তাই প্রথমেই হচ্ছে গৃহকে সুন্দর রাখতে হবে, সকলকে নিয়ে চলতে হবে, ঈশ্বরকেন্দ্রিক পথে সকলকে চলতে হবে, ঈশ্বরমুখী হয়ে। এটা একটা বাচ্চাকে আপনাকে শেখাতে হবে। আর আপনার বাবা মা দেখা দেখি বাচ্চা শিখবে, সে কিন্তু বড় হয়ে তখন বিপথে আর যেতে চাইবে না। বিপথে যেতে গেলে পাঁচবার ভাববে আপনাদের কথা। বিপদগামী হওয়ার সম্ভাবনা কম থাকে। আপনারা বুঝতে পারছেন, এই বর্তমান যুগের থেকে বাঁচতে হলে আপনারা প্রতিটা পরিবার ঠিক যদি হয়ে যান, প্রত্যেকটা পরিবার থেকে একটা ভালো সন্তান বেরিয়ে আসবে, তাহলে পরিবেশও সুন্দর হয়ে যাবে। পরিবেশ সুন্দর হবে কী করে? আপনারা গৃহ যদি সুন্দর না হয় তা পরিবেশ কী করে সুন্দর হবে? আমাদের একটা লাইন আছে একটা বাণীর মধ্যে, গৃহ সুন্দর করো, পরিবেশ এমনি সুন্দর হয়ে পড়বে। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, মানুষের কাছে শেয়ার করবেন, জানতে সাহায্য করবেন, মানুষ জানবে, শুনবে। ঠাকুরের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে করছি। জয় গুরু।